এ কি করছিলে তুমি? আরে আঙুল পুড়ে যেত মা।
খুব ভয় করছে রে অভয়, নিশ্চয়ই কিছু গন্ডগোল হবে। দেখ না, মন্দিরের প্রদীপটা সব সময় জ্বলে, আজ নিভে গেল। আর এখন এখন আমি জ্বালতে যাচ্ছি, কিছুতেই জ্বলছে না। সবকিছু শেষ হয়ে গেল রে অভয়, সবকিছু শেষ হয়ে গেল। আমাদের পরিবারকে শেষ করে দিয়ে চলে গেল। আমি মিঠাইকে কখনো ক্ষমা করব না।
মা, বিন্দিয়া পুলিশ স্টেশনে গেছে, ও কথা বলবে ওর সঙ্গে।
হ্যাঁ,
মা, আপনারা মিঠাইকে নিয়ে বেশি চিন্তা করবেন না। আমি ওকে বলে দিয়েছি কালকে সকালে পুলিশের লোকজন ওকে আবার ওর গ্রামে দিয়ে আসবে।
সত্যি বিন্দিয়া, ওই মেয়েটা চলে যাবে?
এসব কি বলছো তুমি?
আরে আমি সত্যি কথা বলছি, নিজের কানে শুনে এসেছি আমি। ওই যে পুলিশের লোকটা আছে না, ওই মিঠাইকে নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে।
তাহলে তো আমাদের এই কথাটা খুব তাড়াতাড়ি শ্বশুর মশাইকে বলতে হবে। আরে শুভ কাজে দেরি করতে নেই। কি হলো?
ও শোনো, আমি না একটা কথা ভাবছিলাম।
আরে দূর, এ আবার ভাবতেও শুরু করে দিয়েছে।
কি?
আরে কিচ্ছু নয়, আমি তো এটাই জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি ভাবছো এত?
ওই আমি কি সত্যি মায়ের সঙ্গে এটা ঠিক করছি? আমার তো মায়ের পাশে থাকা উচিত, তাই না? সত্যি বলতে আমিও তো মেয়ে, তাই না?
আমি জানি বিন্দিয়া যে এটা তোমার জন্য ঠিক ছিল না, কিন্তু এটাই একটা উপায় ছিল আমার কাছে।
না অভয়বাবু, আমি এটা বুঝে গেছি যে কখনো কখনো মিথ্যেটাকে সত্যি করার জন্য আঙুল বেঁকাতেই হয়। আর আমি যা কিছু করেছি মায়ের জন্য করেছি। এবার আমি আর ওনার চোখে জল দেখতে পারছি না।
তুমি বৌমা হয়ে সেই সব কিছু করছো যা একজন মেয়ের করা উচিত, আর আমার পেটে যে জন্মেছে সে মেয়ে হওয়ার যোগ্যই নয়। তুমি আমার মেয়ের থেকেও অনেক বেশি কিছু বিন্দিয়া। ভালো থেকো।
ওনার জন্যে ওনার জন্য টেনশন করছিলে না তুমি, যে নিজের বউকে মেয়ে বানিয়ে নিয়েছে, তোমার নামে নিন্দে করছে নিজের বউয়ের সামনে। দেখো, বেশি মায়ের ভালোবাসার গঙ্গায় ডুবে যেও না আমার বউ, ভুলে যেও না এই সব কিছু, এই সব কিছু তোমার বাবার, যার মানে আমার পূজনীয় শ্বশুর মশাইয়ের নামেই আছে। এই জন্য তো আমি ওনার সঙ্গেই থাকবো, তোমার মায়ের সঙ্গে নয়, যে একটা গাঁয়ের গেঁয়ো মেয়েকে নিজের মাথার ওপর বসাচ্ছে। দেখো দেখো।
মা, এবার আপনি বিশ্রাম নিন একটু।
হ্যাঁ, আচ্ছা।
যদি বিন্দিয়ার মনে হয় ওর ক্ষমতাকে কাজে লাগিয়ে মিঠাইকে এখান থেকে বার করে দেবে, তাহলে ও ভুল করছে, খুব ভুল করছে ও। পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে, কিন্তু আমি জানি আমায় কি করতে হবে। ব্যাস, তোমরা কান খুলে আমার একটা কথা শুনে নাও।
শ্বশুরমশাই, শাশুড়ি মা তো সবকিছু শুনে ফেলেছে।
তোমরা যা ভাবছো সেটা আমি হতে দেব না। আমার যা করতে হয় করব। আমি আমি এক্ষুনি গিয়ে অভয় আর বিন্দিয়াকে বলে দেব। তোমরা সবাই দেখে নিও, আমি এইসব হতে দেব না, দেব না হতে। আ!
মা,
এই আওয়াজটা কিসের? আমি দেখে আসছি।
না, আপনি দাঁড়ান, আমি দেখে আসছি।
মা, এই এই দেখো, এই যে কি অবস্থা।
আরে এটা কি হয়ে গেল? দেখি দেখি। মা, আরে শাশুড়ি মা উঠুন।
আরে মায়ের আবার কি হলো?
আরে
তোমরা সবাই আমার একটা কথা মন দিয়ে শোনো। হ্যাঁ, যতক্ষণ আমাদের কাজ শেষ হচ্ছে না, বরফিকে যেন কারোর সামনে না আনা হয়। হ্যাঁ,
মা,
শ্বশুরমশাই বিন্দিয়া আসছে, কি করব? আরে বাবা, বিন্দিয়া আসছে, কি করব আমরা? আমরা তো ধরা পড়ে যাব, কি করব?
ওকে এখান থেকে বার করবার উপায় নেই, অন্য কিছু ভাবতে হবে।
কিছু তাড়াতাড়ি ভাবুন শ্বশুরমশাই, নাহলে তো ধরা পড়ে যাব।
এক কাজ করো, ওকে ভেতরে ঢোকাও।
কি করি এখন?
হ্যাঁ মা, আমি বুঝিয়ে দেব। আরে বাবা, এত রাগ করছো কেন তুমি? আরে একটা দিনের তো ব্যাপার, মাকে এখানে শুতে দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো বরফি, তুমি এখানে শোয়ার জন্য এত জেদ করছো তো শুয়ে পড়ো। আমার কি, তোমার ঘর তোমার বিছানা, ঠিক আছে, তুমি শুয়ে পড়ো। দেখো তোমরা এখন যাও, হ্যাঁ, তোমার মাকে শুতে দাও। যাও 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 যাও।
আর শোনো, তোমার যদি মনে হয় যে তুমি তোমার ক্ষমতাকে কাজে লাগিয়ে মিঠাইকে আমার থেকে দূরে পাঠাবে, তাহলে এটা তোমার খুব বড় ভুল।
দাদা, এটা এটা তো মায়ের ফোন, আপনার কাছে? আর এখানে কি করছিল?
আসলে ফোন খারাপ হয়ে গেছিল মায়ের, তাই মা বলল সারিয়ে নিয়ে আয় তো এটা, তাই আমি এটা সারিয়ে দেবো। জানি না কিভাবে আমার পকেট থেকে পড়ে গেল।
দিন, আমাকে দিয়ে দিন, আমি অভয়বাবুকে বলে ঠিক করিয়ে আনবো। আগের সপ্তাহে আমারও ফোন খারাপ হয়ে গিয়েছিল, আমি অভয়বাবুকে দিয়েছিলাম, উনি ঠিক করিয়ে এনেছিলেন। দিন আমাকে, দিন। ধন্যবাদ। অভয়বাবু, ওই মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে, ঠিক করিয়ে আনবেন।
কি হয়েছিল? ওই আওয়াজটা কিসের ছিল?
কিচ্ছু না, ওই মা আর বাবার মধ্যে একটু ঝগড়া মতন হয়েছিল। দাদা, রুনঝুন দিদি, জামাইবাবু সবাই ওখানে ছিলেন।
আর মা কোথায়?
মা জেদ করে ওই ঘরে শুয়ে পড়েছেন।
ও ঠিক আছে, তুমিও বেশি চিন্তা করো না, সব ঠিকই হবে।
আমিও তো এটাই চাই যে সবকিছু ঠিক হয়ে যাক, কিন্তু জানি না কেন মনের মধ্যে কেমন যেন একটা কু ডাকছে। এরকম মনে হচ্ছে যেন এমন কিছু একটা হতে চলেছে যেটা আমরা ভাবতেও পারছি না। কোনো একটা কোনো একটা ঝড় উঠবে।
সব সমস্যার সমাধান আমরা একসাথে করব বিন্দিয়া, আর মায়ের সঙ্গেও খারাপ কিচ্ছু হতে দেব না।
এবার তুমি এখানেই থাকবে যতক্ষণ আমার কাজ শেষ না হবে। আর তোমার ছেলে আর তোমার বৌমা, ওরা কিচ্ছু করতে পারবে না।
এখানে এটা বাবার ঘরে খালি সিন্দুক কেন পড়ে রয়েছে? শোনো, বাবার ঘরে একটা সিন্দুক পড়ে রয়েছে, সেটা স্টোর রুমে রেখে দাও।
আরে ওটা কোনো কাজের জন্য আমি বার করেছিলাম।
ওটা অনেক বড়, আর ঘরে যদি এইভাবে পড়ে থাকে তো আপনার অসুবিধে হবে। তুমি ওটা রেখে দাও।
ম্যাডাম, ওই শুক্লাবাবুর সঙ্গে কথা হয়েই গেছে, উনি কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন মিটিংয়ের জন্য।
আচ্ছা, বাকি আমি অফিসে গিয়ে দেখে নেব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ঘরেও একটা পুরনো জিনিসের বাক্স আছে, ওটাও স্টোর রুমে রেখে দিও।
ঠিক আছে স্যার।
প্রদীপটা তো নিভে গেছে, মা কোথায়?
মা তো কখনো প্রদীপ নিভতে দেয় না, সকাল থেকে তো মাকে দেখতেও পাইনি। মনে হয় মা আজকে পুজোও করেনি। আমি আসছি। হে ভগবান, আমার মনটা এরকম কু কেন ডাকছে? ভগবান সবার সাথে আছে।
বিন্দিয়া, আমি মাকে দেখে আসছি।
শালাবাবু, শাশুড়িমা মন্দিরে গেছেন।
মন্দির?
হ্যাঁ, ওই ভগবানের কাছে প্রার্থনা করতে গেছে যে পুরনো সম্পর্কটা যদি কোনোভাবে জোড়া লাগানো যায়। কিন্তু এই ব্যাপারে ভগবানই বা কি করবে?
সবকিছু তুমি ঠিক করে দিও ভগবান, আমাকে সাহস দিও যাতে মায়ের সমস্ত বিপদে আমি পাশে থাকতে পারি।
আরে আরে চলো, আমি সাহায্য করছি, তোলো। কি আছে এতে? এত ভারী কেন?
আরে শালাবাবু, আরে শালাবাবু, তুমি ছেড়ে দাও, আমি রেখে দিচ্ছি সিন্দুকটা।
না জামাইবাবু, ঠিক আছে।
আরে না না ভাই, তোর তো লেট হয়ে যাচ্ছে না, আর এখানে তুই নিজের জন্য লেট হবি, আর এই সমস্ত কিছু দোষ আমাদের সবাইকে দিবি। তুই যা, আমরা করে নিচ্ছি।
হ্যাঁ, কি হয়েছে? আমি রেখে দিচ্ছি, কোনো ব্যাপার নয়, ছাড়ো, রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এবার এসো, নিয়ে যাও, রেখে দাও, যাও,
চলো চলো, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি চলো।
রাখো ঠিক করে, যাও।
যাও এবার এখান থেকে।
আমি জানি ভগবান সবার সাথে আছেন, তুমি মায়ের সাথেও নিশ্চয়ই আছো।
ওনাকে কোনো কষ্ট পেতে দেবে না।